আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দাঁড়িয়ে আছি Tongi ৭ রং এলাকায়। এখানে দেখা যাচ্ছে একটা ইলেকট্রিক্যাল মোটর এবং এটা দেখা যাচ্ছে কেবল দূরে চলে গিয়েছে। আমরা একটা ডিভাইস দেখতে পাচ্ছি, ডিভাইসের সামনে কাঠ, মোটা মোটা কাঠ বিছানো আছে। কি হবে সেটা আমরা একটু জানবো। নর্মালি আমি অ্যাজ এ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবে বিষয়টা বুঝে গিয়েছি যে এখানে একটা পাওয়ার প্লান্ট আছে। সেই পাওয়ার প্লান্টের জন্য এই যে বিশাল ট্রান্সফরমার, এটার ওয়েট হচ্ছে 2,49,000 কিলো, মানে কেজি। এত ওয়েটের যে ট্রান্সফরমার, এইটা 4 দিন 5 দিন ব্যাপী এইভাবে একটু একটু করে টেনে ওই যে লাস্ট প্রান্তে পাওয়ার হাউসে নিয়ে যাওয়া হবে। কেননা এই বাংলাদেশে এত অবস্থা এরকম যে একটা পাওয়ার প্লান্ট তার নিজস্ব সেরকম রাস্তা, প্রশস্ত রাস্তা বা উপযুক্ত রাস্তা নেই, আর এইটা ক্যারি করে নেওয়ার মতো যে টেকনোলজি সেটাও নেই। আমরা that is এখনো সেই মান্ধাতার আমলেই পড়ে আছি। আমরা একটু দেখব এই বিশাল দৈত্য আকৃতির যে ট্রান্সফরমার, এটা একটু পরিচিতিটা আপনাদেরকে আমি বলবো। এটা হচ্ছে অনলোড অটো ট্রান্সফরমার। এটার ভোল্টেজ ক্যাপাসিটি হচ্ছে 132,000 voltage divided by 33,000 voltage. That is, এইটা একটা স্টেপ ডাউন ট্রান্সফরমার, যেখানে সে প্রাইমারিতে 1,32,000 ভোল্টেজ রিসিভ করে এবং সেকেন্ডারিতে সেটাকে ট্রান্সফার করে 33,000 ভোল্টেজ উৎপন্ন করে এবং এই 33,000 ভোল্টেজটা সে ডিস্ট্রিবিউশন করে থাকে। যেমন আমরা 33,000 ভোল্টেজ রিসিভ করি এবং আমাদের ট্রান্সফরমারের যে ভোল্টেজের বৈশিষ্ট্য হচ্ছে যে 33/11 kV, that is 33 আমরা রিসিভ করি আর 11,000 ভোল্টেজ ডিস্ট্রিবিউশন করি। আবার সেখান থেকে আমাদের লোড এরিয়া যাচ্ছে, সেখানে আবার distribution transformer, that is 11 kV আমরা পাঠাচ্ছি, 11 kV by 0.415 kV, যেটা 415 ভোল্টেজ হিসেবে আমরা লোড সার্কিটে ইউজ করছি। এখন দেখা যাচ্ছে যে এইটা 2,49,000 কেজির একটা অনলোড অটো ট্রান্সফরমার, বিশাল ট্রান্সফরমার। এটা ওয়েল টাইপ, উপরে আছে রেডিয়েটর কুলিং সিস্টেমের জন্য। এখন এটার ক্যাপাসিটি হচ্ছে যে 1.5 লক্ষ কেভিএ থেকে 4.5 লক্ষ কেভিএ। 4.5 লক্ষ কেভিএ আপনি তখনই ইউজ করতে পারবেন যখন এটার যে কুলিং সিস্টেম বা আদার্স আপনি প্রপারলি চালিয়ে দিবেন বা ইউজ করতে পারবেন, তখন এর ক্যাপাসিটিটা বেড়ে যাবে। নর্মালি এটা আপনার 1.5 লক্ষ কেভিএ আপনি পাওয়ারটা নিতে পারবেন। এই যে ভাইরা কাজ করছে, বিশাল ট্রান্সফরমার, অনেকে হয়তো দেখেন নাই। ভাই, কয়দিন লাগতে পারে আপনার রিসিভিং এন্ডে নিতে?
দুদিন গেট।
2 দিন।
লাগবো, 15-16 দিন লাগবো।
15-16 দিন একটু একটু করে নিয়ে যাচ্ছেন, তাই না? বিশাল একটা পাওয়ার হাউস, এইখানে যদি ওইরকম প্রশস্ত রোড থাকতো তাহলে ইজি নেওয়া যেত, তাই না?
ইজিতে নেওয়া যেত। এই যেমন এই যে চেপে গেছে বিল্ডিং এ বাইজে গেছে পুরো।
হ্যাঁ, তাহলে অনেক প্রতিবন্ধকতা এখানে কাজ করছে। বাংলাদেশ সরকারকে বলবো যে এটা একটা গুরুত্বপূর্ণ power plant, Tongi power plant, এটা রাস্তাঘাটটা উন্নত করা হোক এবং যে সিস্টেম এটাকেও বদলানো হোক, মান্দাতার আমলের সিস্টেম বাদ দিয়ে আধুনিক প্রযুক্তি ইউজ করা হোক, তাই না? হ্যাঁ, তো এখন হচ্ছে ওই যে ওখানে মোটর, ইলেকট্রিক্যাল মোটর, ওখানে এই যে দেখেন, এই যে টোটাল বডির নিচে এই যে জিআই পাইপ, এই জিআই পাইপ দিয়ে দিয়ে রোলিং করে করে একটু একটু করে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, আর এই পিছনের পাইপগুলো আবার সামনে দেওয়া হচ্ছে, রাইট? এইভাবে একটু একটু করে টার্গেট পয়েন্টে যাচ্ছে। তো সবাই সাবধানে কাজ করবেন, জীবনটা আগে, কাজ বেঁচে থাকলে করতে পারবেন। খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে বিশাল আকৃতির একটা অন লোড অটো ট্রান্সফরমার দেখালাম, কমেন্টসে জানাবেন কেমন লাগলো। প্রিয় দর্শক, পিছনে হচ্ছে তিতাস গ্যাস জোনাল আঞ্চলিক অফিস, আর সাথেই আছে পিডিবির পাওয়ার প্ল্যান্ট বা পাওয়ার হাউস, আর এটা হচ্ছে উড়াল সেতু, আর এখানে হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল। এই হচ্ছে গ্যাস অফিসের পরিচিতি এবং Tongi র যে পাওয়ার প্ল্যান্টের পরিচিতি। তো এই রাস্তাঘাট আরো উন্নত হওয়া দরকার। বিশাল আকৃতির যে ট্রান্সফরমার এটা নিয়ে যাচ্ছে মান্দাতার আমলের টেকনোলজি একটু একটু করে, যেটা ব্যয়বহুল এবং এটা একটা রিস্কি। আশা করি বাংলাদেশ সরকার এই বিষয়টা খেয়াল করবেন এবং আধুনিক করবেন। Thank you very much for staying with us. আমাদের কাজ শেষ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে শেয়ার করলাম বিশেষ করে Tongi গ্যাস অফিস এবং সাথেই আছে Tongi পাওয়ার প্ল্যান্ট, যেটার অবস্থানটা একই সাথে পাশাপাশি। আমাদের বিশেষ করে আমার কাজ শেষ, সরাসরি কোনো এডিটিং ছাড়াই সরাসরি কথা বললাম, ভুল ত্রুটি মার্জনীয়। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। সালাম আলাইকুম।